আসসালামু আলাইকুম, আমার নাম পিঙ্কি, থাকি ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা। আমার বাবা নেই, আমি একা। আমার বয়স আঠেরো। যদি পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন, খুব লাজুক, হ্যাঁ, তো আসলে কথায় কথায় হাসে। তো এই বোনটির কথাগুলোই আজ আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি শুরুতে বললেন যে আপনার বাবা নেই, আসলে কি ঘটেছে সেই কথাটা বলেন তো।
হুম।
আসলে বাবা নেই কেন?
আমার বাবা মারা গেছে আমি ছোট থাকতে।
ছোট থাকতে মারা গেছে।
হুম।
কিভাবে?
স্ট্রোক করছে।
স্ট্রোক করেছে,
হুম, দুইবার করছে, তিনবার সময় মারা গেছে।
দুইবার করেছে, তিনবারের সময় মারা গেছে।
হুম।
তো তখন চিকিৎসা করানো হয়নি কেন?
টাকার জন্য।
টাকার জন্য।
হুম।
আচ্ছা, তো এই যে এখন মানে যে বাবা হারালেন কত বছর আগে, আপনার বয়স কত ছিল তখন?
ছয় বছর।
ছয় বছর। ছয় বছর বয়সে বাবাকে হারাইছেন।
হুম।
তা এরপরে কি আপনার মা বিয়ে বসছে কিনা?
হ্যাঁ, মা অন্য জায়গায় বিয়ে বসছে।
এরপরে আরেক জায়গায় বিয়ে বসছিল।
হুম।
আচ্ছা, তো আপনি কার কাছে ছিলেন?
আমি আমার আম্মুর কাছে ছিলাম।
মানে মায়ের কাছেই ছিলেন।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার যে পরবর্তী যে বাবা, সেই বাবার দ্বারা আসলে কেমন আদর ভালোবাসা পেয়েছেন সেটা একটু বলেন।
না, মানে সত্য সত্যিই, মানে আমার দেখতে পায় না, খারাপ ব্যবহার করে, মার সাথে খারাপ ব্যবহার করে।
হুম।
মানে মুখে বইলা বলে না আর কি, কিন্তু মার সাথে অনেক খারাপ ব্যবহার করে।
কি ধরনের খারাপ ব্যবহারটি করতো সেটা যদি একটু বলতেন।
মানে বলে যে বিয়ে বসি, আমি তোর বিয়ে করছি, তোর মেয়েকে নিয়ে এখানে থাকতে পারবি না,
হুম।
তোর মেয়েকে খেয়ে দাও, অনেক কথাই বলে।
অনেক কথাই বলেছে।
বিশ্রী বিশ্রী। হুম।
আচ্ছা, তো আসলে এই যে অনেক কথা বলতো, তখন আপনার কাছে কেমন লাগতো?
অনেক কষ্ট লাগতো, খারাপ লাগতো, বা নিজের বাবার কথা মনে পড়তো।
হুম। তো
মানে ওই টাইমে নিজের বাবার কথা মনে পড়তো। আর এখন তো মানে মা থাইকেও নাই গা, মানে আপন বলতে তো পৃথিবীতে কেউই নাই আমার এখন।
আচ্ছা, মা থেকেও নাই, মানে বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন।
মানে মা আমার সৎ বাবার কথা শুনে, এখন তো শুনতেই হবে।
হুম। মানে আপনার কথা শুনে না।
না,
আচ্ছা, আমরা তো যতটুকু জানি মায়ের কাছে কখনো সন্তান পর হয় না, তো আপনার মা আপনার সাথে এমন করতো কেন সেটা একটু বলেন তো।
মানে ওই ঘরে চারটা ছেলে আছে, অনেক খারাপ ব্যবহার করে, মার সাথে অনেক খারাপ ব্যবহার করে, এর জন্য মা আমার সাথে এমন করে।
হুম। আচ্ছা, মানে আপনার মায়ের সাথেও খারাপ ব্যবহার করতো।
হুম, সবাই।
আচ্ছা, তো ওই ঘরের যে চারটা ছেলে আছে, ছেলে মেয়ে আছে, তো এটা কি আপনার মায়ের প্যাটার্নে না অন্য
না, অন্য ঘরে।
অন্য ঘরের?
হুম।
তো এরকম দেখে বিয়ে বসছে, মানে আপনাকেও লালন পালন করবে, আপনার মা ওই সংসারের ছেলেদেরকেও লালন পালন করবে, এরকম চিন্তা ভাবনা করে তো নাকি?
হুম। হ্যাঁ, কিন্তু চিন্তা ভাবনা করছে তো তার তো উল্টো হয়ে গেল।
উল্টা বলতে কিরকম একটু বলেন তো।
মানে মা চিন্তা করছে যে আমি বিয়ে বসবো, আমার মেয়েকে দেখবে, কিন্তু অথচ ওইভাবে খারাপ ব্যবহার করে দেখনের বদলে।
হুম। হুম।
কিন্তু এখন তো আমার যাওয়ার কোনো জায়গা নাই, থাকারও কোনো জায়গা নাই।
আচ্ছা, এই যে লেখাপড়া করেছেন
করেছি ক্লাস ফাইভ পর্যন্ত, কষ্ট করে।
ফাইভ পর্যন্ত, এটা কি যে মানে পরবর্তী যে বাবার ঘরে আসছেন সেই ঘরে সে লেখাপড়ার খরচ দিত?
হুম। হুম, মানে ওই পড়ালেখার খরচ তো আর বেশি লাগে না, নিজেরটা নিজে চালায় গেছি কোনো রকম, তাও মাসের কাজ কইরা।
মানে তখনই মানুষের কাজ করতেন?
হুম।
আসলে আপনার মা কি মানে আপনাকে সেরকম ভাবে তার মানে কেয়ার করতো না নাকি এরকমই?
না। হুম।
আচ্ছা, তো আসলে ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন, এখন কি করেন আপনি?
এখন মাসের বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি কাজ করেন। এখন আপনার বয়স কত?
হুম। আমার বয়স আঠেরো।
আঠারো। তো এই যে এই বয়সে যে মানুষের বাসায় কাজ করেন, কোনো কিছু কোনো মানে বোরিং শিকার হয়েছেন কখনো?
হ্যাঁ। না, হয় নাই, কিন্তু মাসের বাসায় কাজ করে অনেক কথা বলে, কিন্তু অনেক খারাপ লাগে।
কিরকম কথা বলে?
মানে অনেক বাজে বাজে কথা বলে।
কি বলে একটু বলেন না।
চালু কাজ কর, কাজ করতে পারস না, নবজাদি এখানে এসে বসে রয়েছ, মানে অনেক বাজে বাজে কথা বলে।
হুম।
একদিন কাজে না গেলে কিন্তু কি,
আচ্ছা, একদিন কাজে না গেলে এরকম কথা হয়, কি বলে?
একদিন কাজে আসল নাই কি লেগা, নবজাতির মতন ঘরে বয়ে থাকস, কাজ দিম না, মানে নানান মাসে নানান কথা বলে। কিন্তু কাজ করে তো খাইতেই হইব, কাজ ছাড়া তো আর উপায় নাই আমার।
হুম। আচ্ছা, কাজ করে খাইতে হবে। তো আপনার মা কি আপনার খোঁজ খবর নেয় না?
না, মা খোঁজ খবর নেয় না।
এখন কার সাথে থাকেন আপনি?
এখন বর্তমানে মার সাথে থাকি, কিন্তু নিজে ভাড়া টাড়া সব দিতে হয়, মাসের বাসায় কাজ করে।
মানে সমস্ত খরচ দিয়ে থাকতে হয়, মানে কোনো খরচ দেয় না মা বাবা?
হ্যাঁ। না।
আচ্ছা, তো এই যে কোনো খরচ দেয় না, কোনো খরচ পান না, তো সেই ক্ষেত্রে আসলে যে কোনো কিছু পাইতেছেন না, তো এইভাবে কি আপনার জীবন চলবে?
না, তা তো ঠিক আছে, যেভাবে জীবন চলবো না, কষ্ট করে রয়েছি, এর জন্য এখানে আসছি সহযোগিতা চাইতে।
হুম। সহযোগিতা চাইতে আসছেন।
হুম।
আচ্ছা, বিয়ের তো বয়স হয়েছে, প্রেম করেছেন?
না, প্রেম করিনি।
সত্যি কথা?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি বিয়ের সাথে বসবেন না সহযোগিতা নিতে আসছেন, কোনটা?
ভালো মানুষ পেলে বিয়ের উপযুক্ত হয়েছে, এখন তো বিয়ে বসতে হবো, ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবো।
বিয়ের উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, আঠারো বছর, তাও মানুষের কত কথা শুনতে হয়, অন্তত শোনাতে তো।
হুম।
বিয়ে বসাটা ভালো নাকি?
হুম, হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আঠারো বছর হয়েছে, এখন বিয়ের বয়স হয়েছে যেটা বললেন, তো আসলে কেমন ছেলে হলে বিয়ে বসতে চান?
যাতে দিন আনে দিন খায়,
হুম।
দুগার ডাল নুন ভাত খাওয়া যাতে রাখতে পারে।
আচ্ছা, কেমন বয়সের হতে হবে
কেমন?
বলেন?
ছাব্বিশ সাতাইশ বছর, মানে অমনও
হ্যাঁ বলেন।
অমনও ছোট বয়স না, যে ছাব্বিশ সাতাইশ আঠাইশ এমন উনত্রিশ।
আচ্ছা, তিরিশ হলেও বিয়ে বসবেন?
হ্যাঁ।
তা আপনার তো বয়স আঠারো, তা আপনি এত বেশি বয়সের লোকের সাথে বিয়ে বসে কি সুখ পাবেন, শান্তি পাবেন?
তার জন্যই তো বলছি, কারণ অল্প বয়সে ছেলেদের সাথে বিয়ে বসবো, আজকে আছে কালকে নাইগা, হয়তো আমার রাইখা চলেও যেতে পারে দুই দিন পরে।
আচ্ছা, দুদিন পরে ছেড়ে চলে যেতে পারে, এই কারণে বয়স বেশি হলেও বিয়ে বসবেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম যেন কি বললেন?
আমার নাম পিঙ্কি।
পিঙ্কি। তো পিঙ্কি, আসলে মানে বিয়ে বসবেন না প্রতারণা করবেন মানুষের সাথে?
হ্যাঁ। না, বিয়ে বসবো।
সত্যি কথা বলছেন?
হ্যাঁ, সত্যি কথা বলছি।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন পিঙ্কিকে আমাদের সামনে, ক্যামেরার সামনে, তো আসলে যদি কেউ তাকে বিয়ে করতে চান কিংবা তার পাশে দাঁড়াতে চান, তাকে সহযোগিতা করতে চান, অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের দায় দায়িত্ব নেয় না। তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে? দর্শক, আপনারা পিঙ্কিকে দেখলেন, যাদের মনে হবে একটু সহযোগিতা করার, একটু সহযোগিতা করবেন। আর যদি আপনাদের মানে ভালো লাগে তাহলে বিয়ের সাথে বিষয়টা তার সাথে একান্তভাবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তার সাথে যোগাযোগ করে বিয়ে শাদীর বিষয়ে আপনারা কথা বলে নেবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।